এ ধরনের ইসলামিক ক্যাপশন স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। সো আপনি যদি এ ধরনের ভিডিও তৈরি করতে চান তাহলে রিকোয়েস্ট করব এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলেই আপনি হান্ড্রেড পার্সেন্ট এ ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো আপনারা এ ধরনের ভিডিও তৈরি করার জন্য সরাসরি চলে যাবেন আপনার মোবাইলে থাকা ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। তারপরে এখান থেকে আপনারা এডিট অপশনে ক্লিক দিবেন। তো এখান থেকে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ড ভিডিওটি সিলেক্ট করে দিবেন। ভিডিওটি সিলেক্ট করে নেওয়ার পরে অ্যাড অপশনে ক্লিক দিবেন। তো আপনারা এ ধরনের ভিডিও কোথায় পাবেন অবশ্যই ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখান থেকে আপনারা ভিডিওর ওয়াটারমার্কটি এভাবে ডিলিট করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এভাবে ভিডিওতে ক্লিক দিয়ে ভলিউম অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা ভিডিওর সাউন্ড জিরো করে দিবেন। তারপরে এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা ইফেক্টে ক্লিক দিবেন। তারপরে ভিডিও ইফেক্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই লেন্সে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই ব্লার ইফেক্টটি সিলেক্ট করে দিবেন। তারপরে অ্যাডজাস্টে ক্লিক দিয়ে এখান থেকে আপনারা এভাবে আপনাদের ভিডিওতে ব্লার অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে এই টিকমার্ক অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পারবেন স্ক্রল করে অ্যাডজাস্ট নামে একটি অপশন রয়েছে, আপনারা অ্যাডজাস্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা ব্রাইটনেসে ক্লিক দিয়ে এভাবে আপনার ভিডিওর ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো এখান থেকে আপনারা আপনাদের মতো করে ব্রাইটনেস অ্যাড করে নেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আরো অনেকগুলো অপশন রয়েছে। তো এই অপশনগুলো আপনারা আপনাদের মতো করে অ্যাড করে দিবেন। তারপরে আপনারা সরাসরি এই টিকমার্ক অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা ফিল্টারে ক্লিক দিয়ে আপনারা আপনাদের ভিডিওতে এভাবে ফিল্টার অ্যাড করে নিতে পারবেন। তো এখান থেকে আমি এই ফিল্টারটি অ্যাড করে নিলাম। তারপরে এই টিকমার্ক অপশনে ক্লিক দিবেন। তো এখান থেকে আপনারা ভিডিওতে ক্যাপশন অ্যাড করার জন্য ওভারলাইতে ক্লিক দিবেন। তারপরে অ্যাড ওভারলাইতে ক্লিক দিবেন। তারপরে আপনারা ফটোতে ক্লিক দিয়ে আপনার ক্যাপশনটি এভাবে সিলেক্ট করে দিবেন। তারপরে অ্যাড অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারলেন ক্যাপশনটি চলে আসলো। তো এখান থেকে আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে দিবেন। তো এখান থেকে আমি এভাবে অ্যাডজাস্ট করে নিলাম। তারপরে এখান থেকে আপনারা এই ক্যাপশনটি এভাবে আপনাদের সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে নেবেন। তারপরে কিন্তু দেখতে পারলেন সম্পূর্ণ ভিডিওতে এই ক্যাপশনটি অ্যাড হয়ে গেল। তারপরে আপনাদের কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ তৈরি হয়ে গেল। তো আপনারা আপনাদের মতো করে ভিডিওটি সম্পূর্ণ এডিট করে নেবেন। তারপরে আপনারা এখান থেকে অল আলট্রা এইচডিতে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই অপশনটি অফ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনারা এক্সপোর্ট অপশনে ক্লিক দিবেন। তো এখান থেকে দেখতে পারলেন এক্সপোর্ট অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। তারপরে সরাসরি কিন্তু আমার গ্যালারিতে চলে গেল। তো এখান থেকে আপনারা এভাবে অনায়াসে ভিডিওটি তৈরি করে নিতে পারবেন এ ধরনের ইসলামিক ক্যাপশন স্ট্যাটাস ভিডিও। তো আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ডগুলো কোথায় পাবেন তার জন্য আপনারা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপরে আপনারা এই সার্চ অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড ভিডিও ইসলামিক লেখা সার্চ দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন অসংখ্য ইসলামিক ভিডিও ব্যাকগ্রাউন্ড চলে আসলো। তো এখান থেকে আপনারা আপনাদের মতো করে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে দেখতে পারলেন অসংখ্য ব্যাকগ্রাউন্ড চলে আসলো। তো এখান থেকে আপনারা ফার্স্টে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। তারপরে এই ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করার জন্য থ্রি ডট অপশনে ক্লিক দিবেন। তারপরে এই কপি লিঙ্কে ক্লিক দিবেন, তাহলে এই ভিডিও লিঙ্কটি কিন্তু কপি হয়ে গেল। তারপরে আপনারা সরাসরি এখান থেকে ব্যাক হয়ে সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আপনারা এখান থেকে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার লিখে সার্চ দিবেন। তো এখান থেকে ফার্স্টে দেখতে পারবেন একটি ওয়েবসাইট চলে আসলো, আপনারা এই ওয়েবসাইটে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনার ভিডিও লিঙ্কটি এভাবে পেস্ট করে এই ডাউনলোড অপশনে ক্লিক দিবেন, তাহলে কিছুক্ষণ লোডিং নিবে। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই ডাউনলোড অপশনে ক্লিক দিলে কিন্তু সরাসরি আপনার গ্যালারিতে এই ব্যাকগ্রাউন্ড ভিডিওটি চলে যাবে। তারপরে পিএনজি ক্যাপশন তৈরি করার জন্য সরাসরি চলে যাবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে, এবং এই অ্যাপসটি যাদের ডাউনলোড নেই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা এডিট অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনার ক্যাপশনটি অ্যাড করে দিবেন। তো এখান থেকে আমার ক্যাপশনটি আগে থেকে তৈরি ছিল, তার জন্য এখান থেকে পেস্ট করে দিলাম। তো এখান থেকে আপনার ক্যাপশনটি অ্যাড করে দিবেন অথবা পেস্ট করে দেওয়ার পরে সরাসরি এই ওকে অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ক্যাপশনটি চলে আসবে। তো এখান থেকে আপনার ক্যাপশনটি এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তো এভাবে অ্যাডজাস্ট করে নেওয়ার পরে দেখতে পারবেন এভাবে স্ক্রল করে কালার নামে একটি অপশন রয়েছে, আপনারা এই কালারে গিয়ে এভাবে আপনারা আপনাদের ক্যাপশনে কালার অ্যাড করতে পারবেন। তো এখান থেকে কালার অ্যাড করে নেওয়ার পরে এই টিক মার্ক অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই ওপাসিটিতে ক্লিক দিবেন। তারপরে এই অপশনটি এনাবল করে দিবেন। তারপরে এখান থেকে এই টিক মার্ক অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে চাইলে আপনার ক্যাপশনে ফন্ট অ্যাড করতে পারবেন, বিভিন্ন ধরনের ফন্ট রয়েছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো ফন্ট ব্যবহার করতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা স্ক্রল করে দেখতে পারবেন স্ট্রোক নামে একটি অপশন, আপনারা এই স্ট্রোকে ক্লিক দিয়ে এই অপশনটি এনাবল করে দিবেন। তারপর এখান থেকে আপনারা চাইলে এভাবে স্ট্রোক বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো আপনারা আপনাদের মতো স্ট্রোক অ্যাড করে দিবেন। তারপর এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা শ্যাডোতে ক্লিক দিয়ে এই অপশনটি এনাবল করে দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার দিয়ে এই শ্যাডো অ্যাড করে নিতে পারবেন। এভাবে আপনারা এই অপাসিটি আপনারা হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। তারপরে এই টিকমার্ক অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে ইনার শ্যাডো নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনটি এনাবল করে দিবেন। তারপর এখান থেকে আপনারা ক্যাপশনে কালার অ্যাড করে নেবেন। তারপরে এই অপশনগুলো এভাবে আপনারা অ্যাড করে নেওয়ার পরে এই টিকমার্ক অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের ক্যাপশনটি কিন্তু তৈরি হয়ে গেল। তো আপনারা এই কপিতে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে ট্রান্সপারেন্টে ক্লিক দিবেন, তাইলে কিন্তু আপনাদের এই ক্যাপশনটি পিএনজি হয়ে যাবে। তো এখান থেকে আপনারা এই শেয়ার অপশনে ক্লিক দিবেন, তাহলে কিন্তু এই ক্যাপশনটি ডাউনলোড হয়ে সরাসরি গ্যালারিতে চলে যাবে। তো এখান থেকে আপনারা সেভ টু গ্যালারিতে ক্লিক দিবেন।
তো এখান থেকে আমার ক্যাপশনটি ডাউনলোড হয়ে গেল। তো এ পর্যন্ত ছিল এই ভিডিওটি কিভাবে ইসলামিক স্ট্যাটাস ভিডিও তৈরি করতে হয়। তো আমি আপনাদেরকে স্ট্যাটাস ভিডিও তৈরি করে দেখিয়ে দিলাম, কিভাবে ভিডিও ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে হয় দেখিয়ে দিলাম, ক্যাপশন কিভাবে পিএনজি ভাবে তৈরি করতে হয় দেখিয়ে দিলাম। তো এভাবে আপনারা কিন্তু ইসলামিক ক্যাপশন স্ট্যাটাস ভিডিও তৈরি করে নিতে পারবেন। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।